মাঝে মধ্যে ইচ্ছা করে কিছু মানুষকে একদম টুট টুট টুট। এরা ভাবে আমি সারাদিন খালি শুয়ে বসে থাকি আর খালি মোবাইল চালাই, খালি মোবাইল চালাই। আচ্ছা, সারাদিন যদি শুয়ে বসে থাকি আর শুধু যদি মোবাইল চালাই, তাহলে যে আমার এত এত কাজ, এত ধরনের কাজ, এগুলো কে করে? ভূতে? আমি কি ভূত পালি না? সব কাজ আমি নিজেই করি, আমি একাই করি। আর এখন ভাবতে আমার খুব গর্ব লাগতেছে, আচ্ছা আমি এত এত কাজ করে, এত ধরনের কাজ করে যদি সারাদিন এত মোবাইল চালাই, মোবাইলে আমি এত অ্যাক্টিভ থাকি, উফ আমি তো তাহলে সুপার ট্যালেন্ট। আমি জানেন সারাদিন কত কাজ করি আমি? না থাক, আমি কেন সাফাই গাইবো? আমি কি কি আমি কি করি না করি আমি কখনো কাউকে সাফাই গাইবো না। এবং আপনাদেরকেও বলি, আপনারা কখনো কাউকে সাফাই গাইতে যাইবেন না। আচ্ছা যাক, এত ধরনের জ্ঞান না দিই, তার চেয়ে বেটার এই যে আমি বিরিয়ানি রান্না করেছিলাম নিজে খাওয়ার জন্য, আমি আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করি। দেখছেন এই যে গরুর মাংস ধুয়ে কেটে তারপর রাখলাম, তারপর হচ্ছে রাঁধুনি বিরিয়ানির মশলা যেটা সেটা হচ্ছে ঢেলে দিলাম, তারপর আদা রসুন বাটা ঢেলে দিলাম, তারপর পেঁয়াজ কুচি করা ছিল সেটা আমি ঢেলে দিলাম। তারপরে হচ্ছে আমি একটু জিরার গুঁড়া দিয়েছিলাম, জিরার গুঁড়া দেওয়ার পরে হচ্ছে আমি একটু দারচিনির টুকরা দিয়েছিলাম, দুই তিন টুকরা। এরপর আমি লবণ ঢেলে দিলাম। লবণ ঢেলে দেওয়ার পরে আমি পাউডার যে পাউডার মিল্ক যেটা আর কি গুঁড়া দুধ, সেটা হচ্ছে পানিতে গুলিয়ে নিয়ে একটু গুঁড়া মানে কি বলে যে হ্যাঁ দুধ, দুধ হচ্ছে আমি বিরিয়ানির যে মাংস সেটার উপর ঢেলে দিলাম। এরপর আমি হাত দিয়ে কষলিয়ে মসলিয়ে সেটাকে মেখে নিলাম ভালোভাবে। তারপর আমি কিছু কাঁচামরিচ ছড়িয়ে ছিটিয়ে দিলাম একটু আসলে ঢং করার জন্য। কাঁচামরিচ ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পর এরপর আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম ওগুলো হালকা তেলের মধ্যে আমি একটু হলুদ মাখিয়ে ভেজে নিলাম। বিরিয়ানির আলু আমার অনেক ভালো লাগে, কিন্তু বড় বড় সাইজের একটা আলু যদি দিতে পারতাম, মানে বড় সাইজের না, ছোট ছোট সাইজ যে মিডিয়াম, কিন্তু আলু ছিল না। যাই হোক, তবে আমি এখানে একটা ভুল করে ফেলেছিলাম, আমি মাংসের উপরে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। পরে মনে পড়লো না, এখনই যদি মাংসের সাথে আলু সিদ্ধ করি আলুগুলো তো একদম ভসকায়া যাবে, ঠিক কিছু মানুষের চাপে যেরকম আমরা ভসকায়া যাই। আচ্ছা যাক, তারপরে হচ্ছে আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। এরপর দেখলাম যে মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এরপর নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি হচ্ছে যে আবার একটু চলে গেলাম আমার অন্য কাজে। তারপর মনে হয় আমি আবার বিশ মিনিট পরে ফিরে আসলাম। তারপর দেখলাম যে পানিটা আসলে অনেকটা শুকিয়ে গিয়েছে। আবার আমি একটু গরম পানি দিলাম। গরম পানি দেওয়ার পরে আমি হচ্ছে আলুটা দিয়ে দিলাম, কারণ ওই যে বলেছিলাম আগে দিইনি, আগে দিলে ভসকায়া যাবে। এরপর আমি আমার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। তারপর আমার মতে, আমি তো আসলে রন্ধনশিল্পী না, আমি আসলে ওইভাবে মেজারমেন্ট টাইম বলতে পারি না। আমার মতে হচ্ছে যে বিরিয়ানির মাংস সেভেন্টি পার্সেন্ট হয়ে আসলে তারপর হচ্ছে যে চালটা ধুয়ে রেখেছিলাম আগে থেকে পোলাওয়ের চাল, সেই চালটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি একদম ফুটন্ত গরম পানি, পানিটাকে আসলে আমি উষ্ণ করি না, একদম ফুটন্ত গরম পানি। আমি সবসময় পোলাওয়ের চাল হোক মাং বিরিয়ানির চাল হোক, এটাতে একদম ফুটন্ত গরম পানি দিই। তারপর হচ্ছে আমি কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি আবার দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পর আমার মনে পড়লো আহ একটু কিশমিশ দিলে তো ভালো হয়। তারপর আমি ঢাকনা উঠিয়ে আবার কিছু কিশমিশ দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিলাম, ঢাকনার ভিডিও করা হয়নি। এরপর আমি চলে গেলাম অন্য কাজে আর বসলাম এক কাপ চা নিয়ে, আমার প্রিয় চা। দেখেন চায়ের রংটা কি সুন্দর হয়েছে, দারুণ না? আমি নিজেই নিজের চায়ের ভক্ত, আর এই জিনিস খাওয়ার আমার কোনো সকাল বিকাল নাই, এনি টাইম আমার চা চলে।
এরপর আমি ফিরে আসলাম, কতক্ষণ পর আসছি ভাই মনে নাই, জিজ্ঞেস করেন না, আমার সহজ শর্টকাট রেসিপি জাস্ট শেয়ার করলাম। এরপর আমি একটু কেওড়া জল দিয়ে দিলাম একটা শাহি ঘ্রাণ আসার জন্য। তারপর কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে দেখলাম যে হ্যাঁ এটা মনে হয় হয়ে গেছে। আচ্ছা যাক, আমিই তো খাবো, সমস্যা নেই। আর আমি অনেকটা বিরিয়ানি রান্না করছিলাম কয়দিন রেখে রেখে খাবো বলে। যাক, যেটা বলছিলাম আর কি, মানুষকে কখনো সাফাই গাইতে যাবেন না। আপনি আপনার দুঃখের কথা বলেন, সমস্যার কথা বলেন, কেউ আপনার সমস্যার সমাধান করবে না। মানুষ শুধু সমালোচনাই করতে পারবে, শুধু জাজ করতেই পারবে। সো চিল, নিজের মতো থাকেন, ভালো থাকেন, আনন্দে থাকেন। টাটা।